নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে ছোট ছোট কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেব তাকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয়ভাবে মীন রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে মেষ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশভাবে মঙ্গল ও শুক্রকে ধনু রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশভাবে রবি ও বুধকে মকর রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল গোচরে আপনাদের রাশির দ্বাদশ ভাব অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। বারোই ফেব্রুয়ারি শুক্র গোচরে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। তেরোই ফেব্রুয়ারি রবি, বিশে ফেব্রুয়ারি বুধ গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং বারোই ফেব্রুয়ারি রাশির অধিপতি শনিদেব অস্ত যাবে। সৌরমণ্ডলে ফেব্রুয়ারি মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি শনিদেব তাকে স্বক্ষেত্রস্থ হয়ে রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাচ্ছে। তথাপি এই সময় শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। এক, আপনাদের রাশির ওপর শনি সাড়ে সাতির প্রভাব যেমন এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে, বারোই ফেব্রুয়ারি রাশির অধিপতি শনিদেব অস্ত যাবে। অষ্টমভাবে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং তেরোই ফেব্রুয়ারি রবি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে। শরীর স্বাস্থ্য বিষয়ে যার কারণে এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। এক, সাড়ে সাতির প্রভাব থাকার কারণে মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে আসতে যেমন দেখা যাবে, সাথে সাথে এই সময় কোল্ড কফ, গলার কোনো সমস্যা, থাইরয়েড রিলেটেড প্রবলেম এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? দশম ভাবের অধিপতি মঙ্গল মঙ্গল গোচরে পাঁচই ফেব্রুয়ারি রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। উচ্চস্থ মঙ্গল দ্বাদশ ভাবে রবির সাথে জুতি করবে। কর্মক্ষেত্রে আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। বারোই ফেব্রুয়ারি শুক্র গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। যারা বিদেশে কর্মরত বা যারা এমএনসিতে কর্মরত তাদের এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় পলিটিক্সের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের ওপর মাসের শুরু থেকেই বৃহস্পতির যেমন দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে, অপরদিকে রাশির অধিপতি শনিদেবেরও দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে। রাশির অধিপতির দৃষ্টি সপ্তম ভাবের ওপর, অপরদিকে ধনভাব অর্থাৎ দ্বিতীয় এবং আয়ভাব অর্থাৎ একাদশ ভাব উভয়েরই অধিপতি বৃহস্পতিরও দৃষ্টি সপ্তম ভাবের ওপর থাকছে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে কার্যসিদ্ধি সফলতা প্রাপ্তি আসতে দেখা যাবে। তেরোই ফেব্রুয়ারি সপ্তম ভাবের অধিপতি রবি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। রবি শনি উভয়েরই দৃষ্টি সেই সময় থেকে সপ্তম ভাবের ওপর থাকবে এবং পাঁচই ফেব্রুয়ারি থেকে উচ্চস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে সপ্তম ভাবের ওপর, যার কারণে ব্যবসায়িক স্থলে একটা তেজি ভাব এই সময় পরিলক্ষিত হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে কার্যসিদ্ধি সফলতা প্রাপ্তির সাথে সাথে এই সময় কিছু কিছু ক্ষেত্রে ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। যারা ডেলি ইনকামের সাথে যুক্ত তাদেরও এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বৈদেশিক কাজ কারবারের সাথে যারা যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত তাদের এই সময় যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক স্থলে আটকে থাকা কাজগুলিও এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? ভাগ্যভাবের অধিপতি শুক্র, শুক্রকে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত একাদশভাবে অর্থাৎ আয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং ধনভাব ও আয়ভাব উভয়েরই অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে তৃতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয়ভাবে অবস্থানকালে বৃহস্পতি নবম দৃষ্টি থাকবে তার স্বরাশি আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ভাবের ওপর অর্থাৎ ধনু রাশির ওপর, সাথে সাথে শুক্রের ওপর। আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধিপ্রাপ্তির সম্ভাবনা। পুরো মাস বৃহস্পতির শুভ দৃষ্টি তার স্বরাশি আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ভাবের ওপর থাকবে, ইনকামের ফ্লো বৃদ্ধি পেতে দেখা যাবে।
দ্বিতীয়ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি বুধ বুধকে গোচরে মাসের শুরু থেকেই বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠা এই বিষয়গুলিকে নিয়ে মানসিক কিছু চিন্তা মনের মধ্যে মাঝে মাঝে আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের ওপর মাসের শুরু থেকেই রাশির অধিপতি শনিদেবের যেমন দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে, সাথে সাথে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে সপ্তম ভাবের ওপর। তেরোই ফেব্রুয়ারি সপ্তম ভাবের অধিপতি রবি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। সেই সময় থেকে শনি ও রবি উভয়েরই দৃষ্টি সপ্তম ভাবের ওপর থাকবে। পাঁচই ফেব্রুয়ারি থেকে উচ্চস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। একাধিক গ্রহের একটা প্রভাব সপ্তম ভাবের ওপর থাকতে দেখা যাচ্ছে এবং বিশে ফেব্রুয়ারি বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। সেই সময় থেকে বুধের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। দাম্পত্য জীবনে এই সময় কম্প্রোমাইজ করে চলা উচিত। এই সময় দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে ভুল বোঝাবুঝি, মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। সুতরাং এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। বিশে ফেব্রুয়ারি বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। দাম্পত্য জীবনে কমিউনিকেশন গ্যাপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সুতরাং কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত দাম্পত্য জীবনের ক্ষেত্রে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি বুধ বুধকে গোচরে মাসের শুরু থেকেই বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বুধকে গোচরে রাশির দ্বাদশভাবে অবস্থান হতে দেখা যাবে, যার কারণে প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। ভাগ্য কি থাকতে চলেছে? আপনাদের রাশির ভাগ্যভাবের অধিপতি শুক্র, শুক্রকে মাসের শুরু থেকেই বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত একাদশভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং বৃহস্পতিরও শুভ দৃষ্টি থাকবে শুক্রের ওপর বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। বৃহস্পতির পুরো মাস দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে আপনাদের রাশির ভাগ্যভাবের ওপর। এই সময় সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের একটা সহায়তা আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা।
ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে ফেব্রুয়ারি মাসের ন তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ ও সাতাশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। ফেব্রুয়ারি মাসে রাশির অধিপতি শনিদেব বারোই ফেব্রুয়ারি থেকে অস্ত যেতে দেখা যাচ্ছে শনিদেবকে, এবং তেরোই ফেব্রুয়ারি রবি গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি করবে, যার কারণে এই সময় রবির সাথে সাথে রাশির অধিপতি শনিদেবেরও যদি প্রতিকার করা যায় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা। এই সময় প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায়, ওম ঘৃণী সূর্যায় নমঃ মন্ত্র উচ্চারণ করতে করতে তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা। প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো যায়, তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা। এবং নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।